প্রিয়তমা, জানো কি এই মাটি উর্বর হতে আর কতটা নির্ঘুম রজনী বাকি? বলতে পারবে কখন আমার অস্থিমজ্জা জৈব সার হয়ে উদ্ভিদ ও বৃক্ষের তৃষ্ণা মেটাবে? কখন দেহ খনিজ জ্বালানি হয়ে ফের জ্বলে পুড়ে আলো বিলাবে? কখন এই উন্মাদ শব্দদূষণ থেমে যাবে? ওগো প্রেয়সী আমার, সেদিনও কি তুমি আমায় তোমার মোহে জড়িয়ে থাকার এইরূপ আশকারা দিবে? নাকি পানকৌড়ির মতো চোখের সবটুকু জল ঝেড়ে ফেলে দিয়ে নিজের গন্তব্যের ভাবনায় ডুব দিবে? তখন কি বলবে অমন করে, যেও না প্রিয়, আমাকে আরেকটু সময় দাও, তোমার চুল আঁচড়ে দেব, এসো, হাতে পায়ে তেল মেখে দেব, শুয়ে থাকো প্লিজ, ছুটি নিয়ে নাও না আরও কয়েকটা দিন, এত তাড়া কিসের তোমার, কিসের এত ব্যস্ততা? আমার গমনের তড়িঘড়ি প্রস্তুতি দেখে সেদিনও কি এমন করে বিদ্রুপে লিপস্টিক মেখে গোলাপরাঙা ওষ্ঠাধর বাঁকাবে? এমন করেই কি সেদিনও আমার নিয়ত দিবস নিয়ে কটাক্ষ আর তাচ্ছিল্যে মুখর হবে? নাকি তুমি তখন হিসেবের খাতা খুলে নালিশের পাতা উল্টাতে উল্টাতে বলবে, হায় পোড়া কপাল আমার, তোর জন্য এই সুন্দর জীবন নষ্ট হয়ে গেল। আমি জানি তুমি একদিন বর্ষাকাল পেরিয়ে ঝলমলে আকাশ হয়ে যাবে, রোদেলা সকাল হয়ে যাবে, বসন্তের ফুল হয়ে যাবে, দক্ষিণা পবন হয়ে যাবে, শান্ত সুগভীর নিস্তরঙ্গ বাড়ি হয়ে যাবে। এই মৃত্তিকা তামাটে বরণ হতে আর কতটা তিমির বাকি প্রিয়তমা? যেদিন আমি বিমুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে দেখব আমার প্রিয়জনেরা কতটা উদাত্ত স্বরে ইয়া নাফসি ইয়া নাফসি জিকিরে মাতোয়ারা মাতোয়ারা।